আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ইংলিশ ভার্সনের ছোট ভাই ও বোনেরা? তোমাদের জন্য ইংলিশে টোটাল একটা ভিডিও দিছিলাম, বাট আমার মনে হয় আমরা এসব আয়রনি বাদ দিয়ে তোমাদের সাথে একটু সিরিয়াস কথা বলি। সো ইংলিশ ভার্সন নিয়ে এবছর আমরা কাজ শুরু করছি এবং আমরা বেশ ভালো সংখ্যক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে ইংলিশ ভার্সনে, এবং আমরা চাচ্ছি যে ইংলিশ ভার্সনের বাংলাদেশের যে কন্টেন্টের অভাব আছে বা টিচারের অভাব আছে বা কোর্সের অভাব আছে সেটা পূরণ করতে। এখন কথা হলো যে এই সেগমেন্ট নিয়ে কাজ করতে যাই আমরা ইংলিশ ভার্সনের বেশ কিছু স্টুডেন্টদের মিস্টেক পাইছি, যে মিস্টেকগুলো কন্টিনিউয়াসলি তারা করে, যার ফলশ্রুতিতে ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা যেখানে একটা এক্সট্রা লেভারেজ পাওয়ার কথা ইংলিশে পড়ার কারণে, সে লেভারেজটা তারা পায় না, উল্টা তারা সাফার করে। সো আজকের এই ভিডিওতে আমরা ইংলিশ ভার্সন স্টুডেন্টদের সবচেয়ে বড় পাঁচটা ভুল নিয়ে কথাবার্তা বলবো, এবং এই পাঁচটা ভুল তুমি যদি করে থাকো তুমি কিভাবে এগুলো থেকে রিকভার করবা, ভালো করবা, সবকিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। ওকে, সো আমাদের প্রথম যে ভুলটা আমরা ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের মধ্যে দেখতে পাই সেটা হলো ডিলেমা। অর্থাৎ সে আসলে কখনো মানে ফিক্স করতে পারে না যে সে আসলে যাবে কোথায়, মানে সে কি আসলে বাংলা ভার্সনের নাকি সে আসলে ইংলিশ মিডিয়ামের, সে কি আসলে দেশে অ্যাডমিশন দিবে নাকি সে বিদেশে যাবে, সে কি বাংলা বই পড়বে নাকি সে ইংলিশের বই পড়বে, সে কি ইংলিশ ভার্সনের টিচারের কাছে বুঝবে নাকি বাংলা ভার্সনের টিচারের কাছে বুঝবে। অর্থাৎ তুমি মেজরিটি ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের মনের মধ্যে এই কোশ্চেনগুলো পাবা, এবং এটা রিজন, এটা দোষ আসলে তাদেরও না, যে কারণ সিস্টেমটা সিম্পলি জাস্ট অপশনটা ক্রিয়েট করছে, কিন্তু এই অপশনটার জন্য যা করা দরকার সেটা করে না। বিষয়টা এরকম যে আমি দুইটা গ্রামকে জোড়া লাগাবো, হ্যাঁ আমি সেতুর পিলার টিলার দাঁড় করায় দিছি, কিন্তু মাঝখানে সেতুটা আর বানায় দেই নাই কখনো, ঠিক আছে? একটা বাসার সাঁকোর উপর দিয়ে যাইতে হয়। সো ইংলিশ ভার্সনের অবস্থাটা হয়েছে যে সরকার এটা অপশন ক্রিয়েট করছে, কিন্তু ইংলিশ ভার্সনে যে বই নাই, কোর্স নাই, টিচার নাই, কন্টেন্ট নাই, ফিউচার ক্যারিয়ার প্ল্যান নিয়েও ধারণা নাই। এখন দেখো ইংলিশ মিডিয়ামের পোলাপান পশ পোলাপান ওরা একরকম বিদেশে যায়, ইংলিশ ভার্সনের সব পোলাপান পশ না, সব ফ্যামিলি অত টাকা আলাদা। অনেকে হয়তো বা সন্তানকে ইংলিশে পড়াতে চায় দেখে ভর্তি করায় দিছে, পরে দেখতেছে যে কাহিনী আলাদা। এবং অনেক স্টুডেন্ট হয়তো বা এটাতে পড়তেও চায় নাই, ফ্যামিলি প্রেশারে পড়তেছে, যার ফলশ্রুতিতে ইংলিশ ভার্সনের পোলাপান মেজরিটি থাকে একটা ডিলেমায়, বিভিন্ন রকম ডিলেমায় থাকে যে এটা করবো না ওইটা করবো, এটা করবো না এটা করবো, হ্যান ত্যান। এবং এই ডিলেমার কারণে, কন্টিনিউয়াস ডিলেমার কারণে তারা রেজাল্ট করে খারাপ। ইংলিশ ভার্সনে থাকার কারণে ভালো রেজাল্ট করার কথা, উল্টা খারাপ করে। সো আমি তোমাদের মেজর চারটা ডিলেমার একটু সলিউশন দিই যে তুমি আসলে বাংলা ভার্সন নাকি ইংলিশ মিডিয়াম। অনেস্টলি যদি তুমি সবচেয়ে বেশি মিল সম্পন্ন বলো, তুমি বেসিক্যালি একটু বেটার বাংলা ভার্সন, বাংলা ভার্সন হচ্ছে একটু বেটার, বাট রিয়েলিস্টিক্যালি স্পিকিং তুমি যদি তোমার রিসোর্সেসের কথা বলো, তুমি বাংলা ভার্সন হচ্ছে অনেক ওয়ার্স অবস্থায় আছো। হ্যাঁ, পড়াশোনার দিক থেকে বেটার, বাট রিসোর্সের দিক থেকে অনেক ওয়ার্স। দুই নাম্বার, তুমি আসলে কোন লাইনে যাবা, অ্যাডমিশনে যাবা নাকি বাইরে যাবা, এইটা অ্যাকচুয়ালি তোমাদের একটা বড় শতাংশ মানুষজন খুবই সিভিয়ারলি কনফিউজ যে সে আসলে এইচএসসির পরে বাইরে যাবে নাকি সে কোনো একটা প্রাইভেটে ভর্তি হওয়ার পরে বিএসসি কমপ্লিট করে বাইরে যাবে নাকি ক্রেডিট ট্রান্সফার করে বাইরে যাবে। তো ভাইয়া আমার হাত জোর অনুরোধ, আগে এইটা ক্লিয়ার কর যে ভাই কি করতে চাইস তুই, তুই কি বাংলাদেশে থাকতে চাইস না বাইরে যেতে চাইস, বাইরে গেলে কখন যেতে চাইস। যদি তোর টার্গেট হয় যে না এইচএসসির পরে যাবে তো এইচএসসি রেজাল্টটা ভালো করে কর। যদি তোর টার্গেট হয় যে না বাংলাদেশে আমি অ্যাডমিশন দিব তো অ্যাডমিশনের জন্য ভালো মতো পড়। ভাইয়া কি করবো জানি না, দেখি ভাই এক্সপ্লোর করতেছি, ভাই এক্সপ্লোর করতে করতে তো টাইমই চলে গেল রে ভাই। পরে দেখা যায় তোর যাওয়ার কথা বিদেশ, যাওয়া হলো না বিদেশ, পরে রেজাল্টটাও খারাপ হলো অ্যাডমিশনে, পরে এইচএসসি রেজাল্টটাও খারাপ হলো, পরে লাভ কি হলো? আচ্ছা আরেকটা কথা, তুমি কন্টেন্ট কিসের পড়বা? তুমি বাংলার কন্টেন্ট পড়বা না ইংলিশের কন্টেন্ট পড়বা? নাইনটি নাইন পার্সেন্ট কেসে তোমাকে বাংলার কন্টেন্ট পড়তে হবে, নাইনটি নাইন পার্সেন্ট। বাংলাদেশে তোমাদের জন্য গাইড আমরা প্রথমবার লিখছি, এই যে দেখো কিউএনএ বায়োলজি নোটস যে বইটা আছে এটা ইংলিশ ভার্সনের জন্য আনা হয়েছে, এবং কিউএনএ এইচএস সাজেশন আনা হয়েছে ইংলিশ ভার্সনের জন্য। এই দুইটা বই অর্ডার করতে পারো। বাংলা ভার্সনের পোলাপান কিনতে কিনতে পাগল হয়ে গেছে। সেম কন্টেন্ট আমরা এবার ইংলিশ ভার্সনে তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে? আচ্ছা এটা গেল। এরপরে যদি আমরা আসি যে তোমাদের আরেকটা বড় ডিলেমা কি, বড় ডিলেমাটা তো ভুলে গেছি, ইএন বিএন সব জায়গায় লিখে রাখছি। হ্যাঁ যাও, তো কন্টেন্ট কিসে পড়বা? মেজরিটি পড়তে হবে হলো বাংলা। মুদ্রা কথা, তোমার মনে যত প্রকার ডিলেমা আছে, আজকে দরকার হলে যে কোনো ডিলেমা নেওয়ার ক্ষেত্রে আমি কি করি জানো, আমি আসলে নোট করি কিছু, মানে এটাকে বলা হলো রাইটিং। তোমার মাথার মধ্যে অনেক প্রকার কনফিউশন থাকে, কনফিউশনগুলো যখন তুমি খাতা কলম নিয়ে বসে লেখো, প্রত্যেকের পক্ষে বিপক্ষে যুক্তি লেখো, তুমি দেখবে তোমার কাছে অনেক কিছু ইজিয়ার হয়ে গেছে। সো পারলে আজকের এই ভিডিওটা শেষ করে তুমি একটা খাতা কলম নিয়ে বসে বসে লিখবা যে তুমি কি আসলে চাও লাইফে, ওকে? আচ্ছা এরপরে আসো, তোমাদের আরো একটা বড় এবং এটা মেজর একটা প্রবলেম। আমি একটা ছেলেকে পড়াইতাম, ছেলেটা বুয়েটে চান্স পেয়েছিল, বুয়েট সম্ভবত তিরাশিতম হয়েছিল, মুস্তফা সিয়ামুর রফিক, ও বুয়েট থেকে গ্র্যাজুয়েট করে গেছে এখন, আমি পারি নাই, করবো ইনশাল্লাহ করবো। যাই হোক, তো ইংলিশ ভার্সনের সে ছিল, তার সাথে কয়েক আগের দিন কথা বলছি ভিডিও বানানোর আগে যে তোমরা সবচেয়ে বেশি কি প্রবলেম ফেস করো। বলছে ভাইয়া সবচেয়ে বেশি ফেস করি আমাদের ভাইয়া কন্টেন্ট কম। ভাইয়া কন্টেন্ট কম মানে কি তোমাদের কি বই নাই? হ্যাঁ আছে, মূল বই আছে, ইসাকের বই আছে, হাজারি নাগো তুমি পাবা, কবির স্যারের বই পাবা, তুমি আজমল স্যারের বই পাবা, হাসান স্যারের বই পাবা, ইংলিশে বই আছে। বাট দেখো একটা বাংলা ভার্সনের পোলা গাণিতিক পদার্থবিজ্ঞান বই পায়, গাণিতিক রসায়ন বই পায়, অ্যাডমিশনের গাইড পায়, আমাদের বইগুলা পায়, বিভিন্ন রাইটারের বই পায়, বিভিন্ন ভাইয়া স্পেশালাইজ বই থাকে, অর্থাৎ তাদের অনেক প্রকার প্র্যাকটিস ম্যাটেরিয়াল থাকে, বুঝছো? যে বিভিন্ন তারা ঘুরে উল্টে তোমাদের হয়তো একটা বা দুইটা রাইটার ট্রান্সলেট করে, তোমাদের তো ম্যাথ করার লাগে যদি ইঞ্জিনিয়ারিং টাইপ থাকে তিন চারটা রাইটার ম্যাথ করতে হবে, তিন চারটা গাইড পড়তে হবে, এগুলার কিন্তু তোমাদের কন্টেন্টই নাই। এবং মেজরিটি কেসে তোমাদের কন্টেন্ট নাই বললেও চলো, অনেক সাবজেক্টে তোমাদের কন্টেন্ট এক্সিস্টই করে না। যেমন তোমাদের আজমল হাসান স্যারের বই আসছে কয়েক বছর আগে, তারা কিন্তু ছিল না। সো এই কন্টেন্টের অভাবের কারণে তোমাদের প্র্যাকটিস হয় খুবই কম, ফলশ্রুতিতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো না। সো এখন থেকে যেটা করবা, এইটার জন্য মূলত যে সকল কন্টেন্ট তুমি পাবা ম্যানেজ করার ট্রাই করো, ম্যাক্সিমাম ম্যানেজ করো। আর যেগুলো নাই সেগুলো চোখ কান বন্ধ করে তোমাকে বাংলা সোর্স থেকে পড়তে হবে। যেমন আমার স্টুডেন্টটা কেমিস্ট্রি এবং বায়োলজি টোটালটাই পড়ছিল হলো বাংলা থেকে। অ্যাডমিশনের গাইডের একটা বড় শতাংশ সে পড়ছিল বাংলা থেকে। আমি তাকে পড়াইতাম, আমিও কিন্তু বাংলায় পড়াইতাম। আমি তো বাংলা তখন বাংলা ভার্সনেরই টিচার, আমি আমি তো ইংলিশ ভার্সন অত ভালো বুঝি না, তো আমি তাকে বাংলাতেই পড়াইছি এবং আল্লাহর রহমতে ছেলেটা চান্স পাইছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি যে তোমাদের আরেকটা বড় ফল্ট এবং বড় মানে অপরাধ আমি বলবো, তোমাদের টিচার নাই। টিচার স্পেসিফিক্যালি বলতে গেলে তুমি যাদের কাছে পড়ো, তোমাদের ইংলিশ ভার্সন যারা পড়ে তারা কেউ কি ইংলিশ ইংলিশ ভার্সন ব্যাকগ্রাউন্ডের? বলো দেখি। উত্তর হলে কেউই নাই ইংলিশ ভার্সন ব্যাকগ্রাউন্ডের। তো বাংলা ভার্সনের টিচারই থ্যাত ব্যাত করে যতটুকু পড়ায়, এবং তোমাদের লেকচারগুলো লিখতে হয় ইংলিশে, তোমরা আবার ইংলিশও অনেকে ভালো মতো বুঝো না, ফলশ্রুতিতে তোমাদের টিচারের অভাবটা খুব প্রকট। এবং অনলাইনে তোমাদের আই যে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একটা সিঙ্গেল কোর্স ছিল না। আমরা গোটা বাংলাদেশে প্রথমবার ইংলিশ ভার্সনের একটা প্রিমিয়াম কোর্স আনছি। এখানে total five hundred plus classes থাকবে। এই সকল মানুষজন বছরের পর বছর ধরে ইংলিশ ভার্সন পড়াইছে এবং মার্কেটে যতগুলো কন্টেন্ট থেকে পসিবল আমরা কন্টেন্ট উঠাই নিয়ে আসে আমাদের ক্লাসগুলো নেওয়াচ্ছি। অলরেডি অনেক student, near about five hundred plus students, কারণ ইংলিশ ভার্সন অত স্টুডেন্টই নাই, এখানে এনরোল করে ফেলছে। এবং এটা বেস্ট সাপোর্ট তোমাদেরকে দেওয়া হচ্ছে। যদি এই কোর্সটা কিনতে চাও সেল থার্টি কুপন ইউজ করতে পারো, কারণ মার্কেটে এর বাইরে কোনো কোর্স নেই। এবং এখানে বুয়েটের মানুষজন আছে প্রচুর, মেডিকেলের আছে, ইঞ্জিনিয়ারিংয়ের আছে, প্রচুর মানুষজন আছে। You will like it. তুমি জাস্ট ডিসক্রিপশনটা চেক করে লিঙ্কটাতে ক্লিক করে কিছু ক্লাস করতে পারো, তোমার প্রত্যেকটা ক্লাস ভালো লাগবে, ঠিক আছে? ওকে, এখন আসো, সেটা হলো তোমাদের আরেকটা বড় ফল, সেটা হলো তোমাদের বাংলা বই পড়ার একটা হিউজ অনীহা আছে। আমি জানি যে তোমাদের বাংলা বই পড়তে ভালো লাগবে না, আমি জানি তোমাদের অনেকগুলো ওয়ার্ড মিনিং মিলবে না, আমি জানি তোমাদের লেখাও মিলবে না, এটা আমরা স্বীকার করি। কিন্তু যখন কথাটা বিশেষ করে যারা বাংলাদেশে থাকে অ্যাডমিশন দেওয়ার কথা চিন্তা করতেছো, তোমাদের অ্যাডমিশনের প্রচুর কোশ্চেন বাংলায় থাকবে, প্রচুর কোশ্চেন রাইটও দেওয়া থাকবে বাংলায়, ইংলিশটা প্রপারলি বুঝবাও না। এবং মেজরিটি অ্যাডমিশনের টিচার পড়ায় বাংলাতে, কন্টেন্ট বাংলাতে, সব কিছুই বাংলাতে। সো তোমাকে বাংলাটা আত্মস্থ করতে হবে, বাংলার বই পড়ার অভ্যাস করতে হবে, বাংলার কন্টেন্ট অ্যাকসেপ্ট করার ট্রাই করতে হবে। যখনই কোনো নতুন কন্টেন্ট পাবা, নতুন কোনো বইয়ের নাম পাবা, কোনো একটা সোর্স পাবা, যদি তুমি এটা ইংলিশ ভার্সনে প্রথমে সার্চ করবা, যদি না পাও সাথে সাথে বাংলা ভার্সনে সুইচ করে যেতে হবে এবং বাংলা বইটা থেকে সেটা পড়তে হবে। না হইলে কখনোই তুমি স্বয়ংসম্পূর্ণ হবে না। যেমন তোমাদের একটা বড় শতাংশ মানুষজন মেডিকেলে পরীক্ষা দিতে চাও, মেডিকেলের literally zero content in Bangladesh যেগুলো হলো ইংলিশে লেখা, বুঝতে হবে এটা। এরপরে আসো, সেটা হলো সর্বশেষ যে ফলটা আমি তোমাদের মধ্যে দেখি, সেটা হলো you guys are not serious enough. English ভার্সনের মানুষজন একটা ফেক পশনেসে ভুগে যে আমি ইংলিশ ভার্সনে পড়ি, এবং তোমাদের সংখ্যাটা খুবই কম। এটাও একটা বড় পয়েন্ট যে তোমাদের সংখ্যাটা খুবই কম, খুবই কম, তোমরা কম সংখ্যায় তোমরা আছো, যার কারণে এই যে কম সংখ্যায় থাকার কারণে তোমরা যে মানে নিজেরা কানেক্টেড হয়ে কিছু একটা করবে সেটাও তোমরা পারো না। এবং তোমাদের দেখা যায় যে তুমি যদি বাইরে নাই যাও ভাই, তোমার যদি বাংলাদেশে থাকার ইচ্ছা থাকে, অ্যাডমিশনে ভালো করার ইচ্ছা থাকে, তোমার মধ্যে সিরিয়াসনেস লাগবে। যেমন বাংলা ভার্সনের পোলাপান শুরু থেকে প্রি অ্যাডমিশন করে, টেস্ট পেপার সলভিং করে, এই করে ওই করে, হ্যান লাগবে ত্যান লাগবে ম্যান লাগবে, মেলা কিছু দৌড়াদৌড়ি করে পাগল হয়ে যাচ্ছে। তোমাদের মধ্যে কোনো নাই, তো গা গতরে কোনো এনার্জি নাই। তোমরা ওই দৌড়ানো শুরু করো, ঘুরে উল্টে শুধু অ্যাডমিশন টাইমের ওই তিনটা মাস, তো বাবা, তিন মাসে তোমার ইংলিশ ভার্সনের কি আলাদা কোনো রেজাল্ট হয়? তোমাদেরকে আলাদা কোনো ভর্তি পরীক্ষা নেয় বাংলাদেশ? কোনো আলাদা কোশ্চেন করে? ইভেন তোমাদের জন্য যে ইংলিশে কোশ্চেনগুলো থাকতে দেওয়া থাকে ওগুলাও প্রপারলি লেখে না। সো সেজন্য তোমাকে কিন্তু কমপ্লিট করতে হচ্ছে বাংলা ভার্সনের পোলাপানের সাথে যারা লিটারালি অ্যাডমিশন নিয়ে অবসেসড, পাগল। যেমন আমাদের এই যে ইংলিশ ভার্সন প্রিমিয়াম কোর্সটা, এটা লিটারালি তোমাদেরকে সিক্স টু এইট মান্থসের মধ্যে টোটাল এইচএসসির দুইটা paper physics, chemistry, math, biology শেষ করাই দিবে আমাদের এক্সপার্ট টিচার প্যানেল দিয়ে। সো এই কাজটা আমরা কেন করতেছি তোমাদের সাথে? আমরা এইচএসসির যারা বাংলা ভার্সন তারাও কিন্তু এই সেম টাইমেই আমাদের কোর্সটা শেষ করতেছে। এই জন্য আমরা তোমাদেরকে এরকম একটা প্রোগ্রাম দিছি যে না, বাংলা যদি শেষ করে তোমরা শেষ করবা, ঠিক আছে? এবং রেকর্ডেড ক্লাস থাকে যাবে, প্রত্যেকটা ক্লাসে করতে পারবা পরে, ওকে? সো সিরিয়াস হইতে হবে ইংলিশ ভার্সনের পোলাপান। সবশেষে একটাই কথা বলি, তোমাদের একটা অনেক বড় লেভারেজ আছে, সেটা হলো ইংলিশ। তোমাদের মতো ইংলিশে ওরকম কেউই ভালো না, এবং তোমরা ভার্সিটি লাইফে বা বাইরে যাওয়ার ক্ষেত্রে বা আইএলটিএসের ক্ষেত্রে প্রচুর পরিমাণে লেভারেজ পাবা। কিন্তু সেই লেভারেজটা কাজে লাগাইতে গেলে বাকি সাবজেক্টগুলো তো পড়তে হবে, পরিশ্রম করতে হবে, সিরিয়াস হইতে হবে। যেটা আমার কাছে নাই সেটার অন্য সোর্স খুঁজতে হবে। সো আশা করি মিস্টেকগুলো তোমরা ঠিক করে সামনের দিকে আগাতে থাকবে। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।